দেখেন দেখেন দেখেন, রকেট চালায়। যাত্রী সহ একটা রিক্সাকে অনেক জোরে ধাক্কা দিল, ফিমেল প্যাসেঞ্জার ছিল। লাস্ট উইকে দুইবার আমার লাইফ রিস্কে পড়ছে আমি এদের জন্য।
এই সাইকেলটা নিয়ে আমি যে কত দূর দূরান্তে গেছি, ব্রেকের লাইন, গিয়ারের লাইন সব গেছে, এগুলো পোলাপান শয়তানি করে করছে, সিট ইঁদুরে খেয়ে ফেলছে।
Bringing me down.
Well, একটা অকওয়ার্ড জায়গা থেকে কিন্তু আজকের ভিডিওটা করতেছি স্টার্ট। আর ওয়েট, মাইক পড়ে গেছে হাতের থেকে। না না ভাঙে নাই, পড়ে গেছে জাস্ট, সমস্যা নেই, এটা এর আগেও পড়ছে। সকালটাই শুরু হয়েছে খারাপ দিয়ে। যাই হোক, মাইকটা করে দিছি মাউন্ট, আওয়াজ আসতেছে কিনা কে জানে। যেমনটা বলছিলাম ডেইলি ব্লগ করবো স্টার্ট, অ্যান্ড আজকে আমার গ্যারেজের একটা অবহেলিত মেম্বারের সাথে আপনাদেরকে করাবো ইন্ট্রোডিউস। যাই হোক, বাজতেছে হচ্ছে সকালের 11:18। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. Okay, আজকে মোটো ব্লগিং সেট আপ নিচ্ছি না, আজকে নিচ্ছি আমার এই যে স্টার ট্রুপার, আমার না যদিও মানে ভাইয়ার আর কি, স্টার ট্রুপার। তো আজকে মোটো ব্লগ ওইভাবে হবে না, কি কাজে যাচ্ছি কেন হচ্ছে চলে নিচে যেই বলি আপনাদেরকে। মেঘ করতেছে বাইরে, লাস্ট 2-3 দিন বেশ ভালো অ্যামাউন্টে বৃষ্টি হয়েছে, শুক্রবার থেকে আর কি, আর এখনো মেঘ। একটু উইয়ার্ড লাগতেছে মোটো ব্লগিং সেট আপ ছাড়া। সবসময় সাধারণত গ্যারেজটা খোলার পর থেকে আপনাদের ভিউ সীমাবদ্ধ থাকে এই যে নেগান আর এই যে আমাদের লর্ড প্ল্যাটিনা পর্যন্ত, বাট গ্যারেজের এক সাইডে আমার একটা পাস্ট, আমার একজন সাবেক আছে, এই যে জানি না কতটুকু দেখা যাচ্ছে, ফ্ল্যাশটা জ্বালাই, এই যে প্যাক্সটন, দেখেন এখানে আমার ইউটিউব চ্যানেলের লোগো আছে, Zayed Story। এই সাইকেলটা নিয়ে আমি যে কত দূর দূরান্তে গেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। যে লম্বা হ্যান্ডেলবার লাগাইছিলাম তখন অনেক ট্রেনিং ছিল, অ্যান্ড এই সাইকেলে ফার্স্ট আমি লম্বা হ্যান্ডেলবার লাগাইছিলাম। এটা লাগানোর উদ্দেশ্য ছিল মূলত লং রাইড করাটা, অয়েল ব্রেকের সাথে আসতো এটা, সামনের সাসপেনশন, অয়েল ব্রেক সব মিলে এটা আমাকে লং রাইডে দুর্দান্ত পারফরমেন্স দিতে হয়। এটাতে স্পিডোমিটার ছিল, হেডলাইট ছিল, হর্ন ছিল। আর এখন পড়ে থেকে থেকে পোলাপান দেখে নষ্ট করে ফেলছে, সিট ইঁদুরে খেয়ে ফেলছে।
খারাপ লাগছে দেখে। আজকে এই ভদ্রলোককে করবো রিস্টোর, অ্যান্ড আপনাদের ভাই আবার সাইক্লিং স্টার্ট করতে যাচ্ছে। যেহেতু এমনিও ওজনের তো খুবই খারাপ অবস্থা, মোটু হয়ে যাচ্ছি দিন দিন, আর তার উপরে বাইকগুলাকে তো যথেষ্ট ভালো মতন আমি মেনটেন করি, একেও একটু মেনটেনেন্সে আনবো। আমার ছোটো ভাই প্রাঙ্গণ চালিয়ে বেড়াবে, পাশাপাশি আমিও রোজ এটা নিয়ে বের হবো এখন থেকে। চলেন আজকে এইটাকে করব রিস্টোর। আগে এখন যাব বনিকে করব পিক, তারপরে বনির কাছে দিব লর্ড প্ল্যাটিনা। এফজেডকে একটু রেস্টে রাখছি, এফজেড একটু কাজ আছে, ওটার সার্ভিসের ব্লগ আসবে খুব জলদি। আর বনির কাছে প্ল্যাটিনা দিয়ে এটাকে নিয়ে যাবো রিক্সায়, রিক্সায় নিয়ে এটাকে করবো সার্ভিস। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এর এই যে তালা, তালার চাবি আমি ফেলছি হারে, কই যে আছে আল্লাহ মাহবুব জানে। চলেন আগে বনিকে উঠে নিয়ে আসি, আগে তালা ভাঙা লাগবে। বেরাবে কি অবস্থা দেখ শুধু,
বাইরে বের করো, বাইরে বের করো।
তালাটা ভাঙতে হবে আগে। এইবার দেখ অবস্থা, চাকা গেছে, গিয়ার শিফটার গেছে, ব্রেকের লাইন গিয়ারের লাইন সব গেছে। এগুলো পোলাপান শয়তানি করে করছে, গিয়ার শিফটার নাই, এটা
হ্যাঁ, সাইকেলটা কি অবস্থা ছিল, এখন কি অবস্থায় আছে।
স্ট্যান্ডও যায় না, সিট ইন্দুরে খেয়ে ফেলাইছে দেখ।
তোমার সাথে যখন প্রথম দেখা, তুমি তখন সাইকেল নিয়ে আসতে।
এটা নিয়ে আসতাম,
হ্যাঁ,
এর আগে তালা ভাঙা লাগবে।
সোজা করো, হ্যাঁ, বাড়ি।
তাহলে এই অবস্থায় রিক্সা উঠে নিয়ে যায়, ওরা প্লাস প্লাস দিয়ে কেটে নেবে না। নিয়ে নিছি রিক্সা, এই যে আমার ব্যাকআপ ড্রাইভার। আর এই হচ্ছে অবস্থা, ব্রেক ট্রেক কিছুই নাই, পা জায়গায় দিয়ে ধরে বসে আছে।
আকাশটা আজ রঙিন লাগে, মেঘগুলো হেসে যায়। দুপুর শেষে সন্ধ্যা এসে তোমার ছবি।
এইবার আসল চ্যালেঞ্জ শুরু।
তুমি ভাবছো যে তা জানি না, তবে ভাবছি
দড়াটানার এই জ্যামে এই ঝামেলা নিয়ে ঢোকা লাগবে আবার।
তোমার আমার সকাল হবে কবে, কখন, কোথায়। তুমি ভাবছো যে কি তা জানি না, তবে ভাবছি আমি তোমায়। তোমার আমার সকাল হবে কবে, কখন, কোথায়।
আসসালামু আলাইকুম, অবস্থা দেখে যান। এটা পোলাপান নষ্ট করে রেখে দিছিল, ওই যে চেঞ্জার সব বাড়ে বুড়ে, এরপর আর ঠিকও করায়নি।
তোমার শরীর ভালো আছে? অনেকদিন পর দেখা হলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন কি বাইরে থাকো নাকি তুমি?
আসেন, মোটামুটি ওইরকমই। মামা কেমন আছেন? আপনি তো একের সফর দিয়ে আসলেন একটা।
চারিদিক ভেজা ভেজা, স্টিল হচ্ছে বৃষ্টি গুড়ি গুড়ি। বাজতেছে হচ্ছে সকালের 11:08 and welcome to the second day.
আসসালামু আলাইকুম, আসতেছি একটু পরে ভাই।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার এভরিওয়্যার। তো না ভাই ব্রাদার, সবাই ভাই ব্রাদার না আসলে, শেষে যাকে সালাম দিলাম তিনি চাচ্চু ছিলেন। যাই হোক, তো যেটা বলতেছি আর কি, যে আমার ছোট ভাইটা দিছে কিছুদিন আগে এসএসসি এক্সাম, জিপিএ 5 পাইছে আলহামদুলিল্লাহ। তো এখন সে যাচ্ছে একটা গিফট রিসিভ করতে, কোথা থেকে তো আমি রাত্রেবেলায় বাসায় ছিলাম না, রাত্রেবেলায় ছিলাম আমাদের আরিফ সাহেবের ওইখানে। তো ওইখানে আমাকে রাত্রেবেলা এসে জানায় যে ভাই সকালে এরকম একটা জায়গায় যাওয়া লাগবে। আমি জানিও না, আমি জাস্ট সকালে আসছি। এটা এখন প্ল্যাটিনাটা রেখে নেগানকে নিয়ে ওকে নিয়ে বেরাচ্ছি। এই হচ্ছে আজকের কাজ। অ্যান্ড ভিডিওর ফার্স্ট পার্টে দেখছিলেন যে আমি আমার সাইকেলটাকে রিস্টোর করাইতে দিছি, একদম ফুল রিপেয়ার হবে, একটা ভালো খরচ আসতে যাচ্ছে আর কি সাইকেলে। তো সকালবেলায়, গতকালও এটা ডেলিভারি দেওয়ার কথা ছিল, মাঝখানে কিন্তু 2 দিন কেটে গেছে। প্রত্যেক দিন অটো রিক্সা ইজি বাইকের জন্য কিছু না কিছু হচ্ছে আমার সাথে, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট। রাস্তাঘাটে এদের জন্য 99% বিশৃঙ্খলা, দেয় না ভ্যাট, দেয় না ট্যাক্স, খালি একটা মোড়া মারতে পারলেই হয়েছে। আগের দিন আমার প্ল্যাটিনায় বাধায় দিছে এক ইজি বাইকওয়ালা, ও ছিল হালা নেশায়। আমরা কুইন্স হসপিটালের সামনে বসা, আমি আর আরিফ, আমাদের সামনে সে ঘুরতে যেয়ে যাত্রী সহ একটা রিক্সাকে অনেক জোরে ধাক্কা দিল। ফিমেল প্যাসেঞ্জার ছিল রিক্সাটাতে। রিক্সাওয়ালা যখন প্রোটেস্ট করতে গেছে, রিক্সাওয়ালারা উল্টা গালিগালাজ করছে। এবার আমরা যখন আরএন রোডে, সে উল্টাপাল্টা চালাইতে চালাইতে সাইডের একটা রিক্সায় বাঁধাইছে, সাইডের ওই রিক্সাটা আমাদেরকে বাঁধাই দিছে। আর এরপরে আর যাবে কই, আরিফ নামছে, নেমে চাবি টাবি খুলে নিছে। আমারও তো মুখ মাশাল্লাহ, গালাগালি টালাগালি করছি, শুধুমাত্র বাপ বয়সী ছিল বিধায় গায়ে হাত দিই না। লাস্ট উইকে দুইবার আমার লাইফ রিস্কে পড়ছি আমি এদের জন্য, লিটারেলি লাইফ রিস্ক। চাচড়ায় আমি একটা ট্রাকের নিচে পড়তে গেছিলাম, আমার পিছে ফিমেল পিলিয়ন ছিল ওই সময়। মানে জাস্ট ইমাজিন করেন সিচুয়েশনটা কি, মন চাইছে ধূপ করে কোনো ইন্ডিকেটার ছাড়াই ঘুরাই দিছে। অ্যান্ড আমার পিছে তখন একটা কার আর কি তো একটা ছিল যেন, প্যানিক মোমেন্টটা এত ক্লিয়ারলি মনে নাই।
তা আমি এত হার্ড ব্রেক করছি, আমার পিছের টায়ার সামনের টায়ার দুইটাই স্কিড করছে। এই জায়গায় ইউ টার্নের সিস্টেম করছে জ্যাম কমানোর জন্য, এটা মোটামুটি ইফেক্টিভ। বাট ওই লেনটাতে রাশ আরও বাড়তেছে, কারণ যারা এই সাইড দিয়ে আসতেছে তাদের এই সাইড দিয়ে you turn নিয়ে তারপরে ঘোপে ঢোকা লাগতেছে আর কি। বাট এটা গুড, একেবারে খারাপ না। তার মধ্যেও দেখবেন কিছু ক্ষণিকের ছেলে এই পাশ দিয়ে আসবে হচ্ছে উল্টা লেনে, জ্যাম বাঁধবে না কতক্ষণ, ফুটপাত রেখে মাঝখান দিয়ে হাঁটতেছে। দেখেন দেখেন দেখেন, রকেট চালায়। বেশ কিছুক্ষণ ধরে রেটিনা খুঁজে বের করে এই কানাগলিতে দাঁড়িয়েছিলাম প্রাঙ্গণের অপেক্ষায়। অ্যান্ড সে তার উপহার সামগ্রী নিয়ে এখন বের হয়ে আসছে। বিকেলবেলায় যাব আমার প্রিয় বন্ধু, আমার সাবেক কিন্তু আমার আবেগ, আমার সাইকেলকে রিসিভ করতে। অ্যান্ড এরপর থেকে সাইকেল রাইডেও যাব, সাইকেলটাও রাইড করা লাগবে, রেগুলারলি চালানো লাগবে, একটু ফিট হওয়া লাগবে, প্লাস জীবনে একটা নতুন এক্সাইটমেন্টও অ্যাড হবে আর কি, পুরোনো এক্সাইটমেন্টটাকে আবার ফিরিয়ে নিয়ে আসা কাইন্ড অফ। অ্যান্ড ওইটাও ব্লগে শেয়ার করবো ইনশাল্লাহ। চেস্ট মাউন্ট দিয়ে গোপ্রো দিয়ে ওয়্যারলেস মাইক তো এখন আছেই, সুন্দর ভ্লগ করা যাবে। অ্যান্ড আমার কিছু ভাই ব্রাদার আছে যারা স্টিল now regularly সাইকেলে লং রাইড করে। যাবো সাজিদ ওয়াচে, সেখানে আরিফ সাহেব আছে, ওর এক ছোট ভাইয়ের জন্য ফোন খুঁজে বেড়াচ্ছে। ওরা সকাল থেকে ওয়ার্ল্ড টেকে গেছিল প্রথমে তো শুনলাম, এখন শুনলাম সাজিদ ওয়াচের ওই গলিতে নাকি আছে। ওয়ার্ল্ড টেকে হয়তো ওইটা নেয় নাই। আমি যদি আমার পুরোটা দিন আপনাদেরকে দেখাই না, আপনারা বোর্ড হয়ে যাবেন। একটা সিঙ্গেল ফ্লোতে লাইফ চলতেছে অ্যান্ড এইভাবেই চলতেছে। দ্যাটস আমি নিজেও একটু বিরক্ত আমার লাইফের উপরে, লাইফে একটু চেঞ্জ আনা দরকার। এখন এই চেঞ্জ আনার উদ্দেশ্যেই আমি আমার মানে প্রিভিয়াসলি যেই কাজগুলোর সাথে আমি জড়িত ছিলাম, মানে <laughs> কাজ বললে একটু নেগেটিভ শোনাচ্ছে জড়িত বললে, বাট মানে যেই কাজগুলো আমি করতাম আগে প্রিভিয়াসলি অনেক কাজ ছেড়ে দিছি। যেরকম আমার স্টুডেন্ট ছিল আল্লাহর রহমতে অনেক, ওইখান থেকে আমি সরে আসছি, কারণ না I was bored to be honest. আমার বোরিং লাগতেছিল, 5 বছর 7 বছর একই কাজ করতেছি, তো এই জন্য একটু চেঞ্জ আনা দরকার। এখন ছোটোখাটো কিছু বিজনেস ট্রাই করতেছি অ্যান্ড আমার কাছে জবের থেকে বিজনেসটা একটু বেশি রিলায়েবল মনে হয়, যেহেতু আপনাদের ভাই একটু বেশি স্বাধীন চেতা লোক। আমার কাজের টাইম হবে আমার ফ্লেক্সিবিলিটি অনুযায়ী, আমার যখন মন চাবে কাজ করব, যখন চাবে করবো না, ট্যুরে চলে যাব, এরকম একটা অবস্থা আর কি। তার মানে এই না যে আমি অলস, but I love to be free. আমার ফ্রিডমটা অনেক পছন্দ, আমাকে কেউ ডমিনেট করুক ম্যানিপুলেট করুক এটা আমার ভালো লাগে না। এই যে দেখছেন, মন চাইলেই দাঁড়ায় পড়ে। এইখানেই তো আছে তারা বললো।
তো এই যে ভিডিওটা এতক্ষণ দেখলেন, এটা হচ্ছে অলমোস্ট 2 মাস আগের ভিডিও, 2 মাসের বেশি হবে হয়তো বা। তো এখন যখন এডিট করতে বসছি তখন দেখলাম এটার এন্ডিং নামানো নেই। আমি এইভাবে রিল্যাক্সে এডিট করি, আপনারা জাজ করেন না, আপনাদের ভাই খুবই আরামপ্রিয়। তো যাই হোক, ডেইলি ভ্লগ আনবো বলছিলাম, দেখলাম ইনভেন্টরিতে মানে পিসিতে এই ভ্লগটা অনেকদিন ধরে পড়ে আছে, তো এই জন্য এইটা এডিট করে ছেড়ে দেয়। তাহলে আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed Story.